নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থও আছো। আর আজকে চলে এসেছি তোমাদের জন্যে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন কালির দুধ দুইব আগে, তারপরে চিনিকে চান করাবো। চিনি পায়খানা করছিল কদিন ধরে, নতুন খেতে শিখেছে। আর কদিন ধরে পায়খানা করছিল, পায়খানাটা সেরে গেছে। ওকে একটু চান করিয়ে দেবো। আর প্রচুর গরম পড়েছে, কালি চুপ করে দাঁড়িয়ে আছে আর আমি দুধ দুইছি। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবাইয়ের ভালো লাগবে। অনেক বন্ধু কমেন্ট করছে, আজকে তো একজন বন্ধু ফোনও করেছিল মেদিনীপুর থেকে। খুব ভালো লাগে এই যে ফোন করলে বা কমেন্ট করলে বন্ধুরা, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার পাশে আছো, আমার ভিডিও দেখছো। আর ভালো হোক খারাপ হোক কমেন্ট তো করছো, তার জন্য অনেক ধন্যবাদ। দেখো অনেকটাই দুধ হলো, এক লিটারের একটু কম হবে। সোনুই খাবে, আমরা খেতে পাচ্ছি না দুধ সোনুর জন্যে। তিন বেলা দুধ দুইতে হয়, তিন বেলায় ও খেয়ে নেয়। কিছুদিন পরে আর দশ পনেরো দিন মধ্যে একটা ছাগলের বাচ্চা হয়ে যাবে, তখন দেখা যাক একটু হয়তো দুধ খেতে পারবো। আর চিনির মায়ের তো চিনি প্রথম বাচ্চা, সেই হিসাবে প্রথম বাচ্চা হলে একটু দুধ কম হয়, মানে যা হয় ওর হয়ে যায়, আমাদের খাওয়ার মতন হয় না। দুধ দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন সোনুকে খাওয়াবো। আর দেখো এই ছাগলটারই বাচ্চা হবে দশ দিন পরে। এর অনেক দিন আগে থেকে বাঁট ছেড়ে দিয়েছে, আমি এর থেকে অনেকটা দুধ দুইয়ে নিয়েছি, যে আগের থেকে অনেকটা বাঁট বড় হয়ে যাবে, মাটিতে ঘষবে। দেখেছো ওর বাঁটটা একদম পুরো মাটি থেকে একটুখানি হাফ ইঞ্চি উপরে আছে, তার জন্যে আমি দুধটা দুইয়ে নিয়েছিলাম যাতে না মাটিতে ঠেকে ঠেকে যায়। আমাদের ছাগল দেখো, ছাগল ঘর দেখো, একদম পুরো ওরা কাঠের উপরে দাঁড়িয়ে থাকে সবসময়, শুকনো কাঠের উপরে। আর পায়খানা পেচ্ছাপ যা করে সব নিচে পড়ে যায়, নিচ থেকে আমাদেরকে পরিষ্কার করে নিতে হয়।
আর বন্ধুরা, তোমরা যদি ছাগল পোষো বা ছাগলের ঘর করো, ঠিক এইভাবেই তোমরা ঘর করো। আর চিনিকে আমি বের করে নিয়ে চলে এসেছি। চিনি তো এখন চান করাবো। আর প্লিজ বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে একটা লাইক করো, কমেন্ট করে পাশে থেকো। আর এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তোমরা একটু শেয়ার করে দিও, তারা দেখতে পাবে। আর চিনি ভয় পাচ্ছে, ওকে আমি আজকে একটু চান করাবো শ্যাম্পু দিয়ে। একজন দাদাভাই কমেন্ট করেছিল যে ছাগলের কিসের ডিম খাওয়াবো আর কদিন খাওয়াবো। মুরগির ডিম, সেটা পোলট্রির হোক আর এমনি দেশি হোক খাওয়াতে পারো, কোনো অসুবিধা নেই, দুটোও খাওয়াতে পারো। আমাদের বড় ছাগল দুটো ডিম খাওয়াতাম, আর এক সপ্তাহের মধ্যে ডাকে চলে এসেছিলো। চিনি বড্ড ছটফট করছে, দাঁড়াতে চাইছে না, ভয় পাচ্ছে। ও সবেই জীবনের প্রথম চান করছে, ওর বয়স দেড় মাস, আর ও প্রায় দশ কিলো ওজন হয়ে গেছে। আর চেহারাটা দেখো, একদম সলিড চেহারা, খুব ভালো বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা। চিনি হচ্ছে ওর মায়ের প্রথম বাচ্চা, আর মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা হলে হয়তো এর থেকে আরও বড় হতো, ওয়েটটা আরও ভালো হতো। দেখেছো বন্ধুরা, আমরা চান করাচ্ছি, দেখেছো, খেয়াল করেছি কি ওর মাথা মানে কানটা নাকটা বাদে ওদেরকে তোমরা যেভাবেই চান করাও না কেন কোনো অসুবিধা নেই, কানে আর নাকে যেন না কোনোভাবে জল ঢোকে। আর চিনি বাইরে এলে সোজা হয়ে দাঁড়াতেই চায় না, কেন ওর ভয় লাগে, সবসময় ভিতরে থেকে অভ্যেস হয়ে গেছে। আর বাইরে এলে মনে হয় ওর কি মনে হয় জানি না, ও ভয় পায় একটু বাইরেতে। আর আমি এখন ওর চান করানোর পরে আমি ওকে গা মুছিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ তাহলে এই অবধি, তোমরা খুব ভালো থেকো, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ভিডিওটা দেখার জন্যে, পাশে থাকার জন্যে ধন্যবাদ।